এক ফালি সবুজ গ্রাম, মাটির পথ বেয়ে হাঁটলে দেখা যায় ছায়াঘেরা গাছগাছালি, ঝোপঝাড়, আর মাঝে মধ্যে ছোট ছোট ঘরবাড়ি। গ্রামের এক কোণায়, অন্যদের থেকে একটু দূরে একটি খুপড়ি ঘরে থাকতেন এক বৃদ্ধা আর তার নাতনি মায়া। ঘরটি ছিল মাটির তৈরি, খড়ের ছাউনি দিয়ে ঢেকে রাখা, আর দাওয়ার এক কোণে একটি মাটির উনুন, সেই তাদের রান্নাঘর। বৃদ্ধার নাম সবাই ভুলে গেছে, শুধু মায়ার ঠাকুমা বলেই চেনে।
মায়া, আজ তো খুব বৃষ্টি হচ্ছে, ঘরে তো রান্না করার মতো কিছুই নেই, আজ মনে হয় না খেয়ে থাকতে হবে মা। হ্যাঁ ঠাকুমা, ঘরে যে কটা চাল ছিল, কাল তো সব শেষ হয়ে গেছে। আমার দোষ রে মা, আগে থাকতেই ভাবা উচিত ছিল, এখন বৃষ্টি হলে তো কোথাও যাওয়া যাচ্ছে না। তুমি এসব ভেবো না, বৃষ্টি একটু থামলেই আমি বেরোব। চাঁদ কাকার বাড়ি গিয়ে দেখি কিছু কচুপাতা বা কলা মেলে কিনা। তুই যে রোজ কষ্ট করিস রে, আমার বুকটা খালি ধরফর করে। কষ্টের কথা ভেবে সময় নষ্ট করলে না খেয়েই থাকতে হবে, বরং কাজে বেরোই।
বৃষ্টি একটু থামলে মায়া বাড়ি থেকে বেরিয়ে যায়, চাঁদ কাকার বাড়ির সামনে এসে দাঁড়ায়। এই মায়া, এই বৃষ্টিতে একা একা এখানে কেন রে মা?
কাকা, ঘরে কিছু নেই, ঠাকুমা খুব দুর্বল, যদি একটু কচুপাতা বা কাঁচা কলা মেলে দিন না।
কিচ্ছু নেই বলবো না, যা আছে তাই দিয়ে দেব। এই নে, কয়েকটা কচুপাতা আর তিনটে কাঁচা কলা। দুঃখ করো না মা।
আপনার এইটুকুই অনেক কাকা, ঠাকুমা খুশি হবেন।
মায়া ঘরে ফিরে আসে, ঠাকুমা তাকে দেখে হাঁপাতে হাঁপাতে উঠে বসেন।
কি আনলি মা? এই যে কচুপাতা আর কলা, চাঁদ কাকা দিয়েছেন। আজকে ভর্তা আর সেদ্ধ হলে খারাপ হবে না। তুই যে কি রে, ছোট মুখে এত বড় দায়িত্ব। তুমি না থাকলে আমার কে থাকত ঠাকুমা? তোমার মুখে এক চামচ খাবার তুলে দিতে পারলে ওইটুকুই আমার জেতা।
রাত নামে, উনুনে কচুপাতা সেদ্ধ হয়।
জানিস মায়া, আজ সারা দিনের মধ্যে তোর ফিরে আসাটাই সবচেয়ে শান্তি দিল রে। তুমি আছো বলেই আমার ফিরে আসার দরকার হয় ঠাকুমা।
পরের দিন সকালে মায়ার ঠাকুমা দেখল একটা বড় আম গাছ।
মায়া, বাইরে আয়, দেখেই আম গাছটা কোথা থেকে আসলো। জানি না তো ঠাকুমা।
তখন হঠাৎ এক পরী এসে বলল।
এটা তোমাদের সততার ফল। এই গাছের আম কখনো শেষ হবে না। তোমরা এইগুলো বিক্রি করে সুখে জীবন কাটাতে পারবে এবং গ্রামের দরিদ্র মানুষকেও সাহায্য করতে পারবে।
তারপর থেকে মায়া ও তার ঠাকুমা সুখে দিন কাটায় এবং গ্রামের দরিদ্র মানুষকেও সাহায্য করে।